স্টাইলটা কি, বুকটা খোলা, শার্টের বুদা মনে করবেন এখান থেকে দুইটা তিনটা খোলা, মানে তাকানো, তার ভাব, তার মানে মন চায় ভাই যায় জড়াই ধরি, মানে আর কিছু বলার নাই। কোন শহরের মেয়ের তুই লাগে উড়া ধুরা, ভাই বলে না উড়া ধুরা লাগছে, উড়া ধুরা, মানে এটা নিয়ে কিছু বলার নাই, মানে যত বলবো তত কম হয়ে যাবে, কারণ এটা কমই হবে। সাকিবের লুকটা দেখছেন ভাই একবার ক্রাশ খাওয়ার মতো, আমি তো ভাই পুরাই শেষ, মানে আমি না, আমার মতো যদি আরো কেউ থাকে, যদি দেখে থাকে আমি মনে করি তারা ফিদা হয়ে যাবে, মানে উড়াদুরাই হয়েছে। মানে শাকিব খানের যে লুক বা যেই যারা যারা বলতেছিল যে শাকিব খানকে বয়স্ক লাগে, বুড়ো লাগে, তারপরে সুন্দর লাগে না, আর বেশি টাইম নাই, তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, তোমাদের বয়স যদি তার থেকে কমও হয়ে থাকে তারপরও চ্যালেঞ্জ দিই, তোমাদের থেকে আরো দশ বছর বেশি চলবে আগায়, ঠিক আছে? পারলে এরকম করে দেখাও।
আপু, শাকিব খানের জন্য আগে যারা ক্রাশ খাইতো না, এখন তারা দেখি আবার ক্রাশ খাওয়া।
হুম, খাবেই তো, খাবেই তো ভাই। যারা সাকিবের বিরোধী করতো আগে, যারা সাকিবের সিনেমা দেখতে চাইতো না, তারা বর্তমানে জয়লা পুরা মনে করেন আগুন আগুন। এখন অনেকে তো দল চেঞ্জ করে, বুঝে না, দল চেঞ্জ করে, দল হয়ে গেছে। দেখা যায় যে আমি এই বাংলাদেশের সিনেমা তেমন একটা দেখি না, তাছাড়া শাকিব খানের ছবি ও তো মেয়ে মানুষের মতো কাঁদে। আরে ভাই, কচু কাটতে কাটতে মানুষ কি হয়, ডাকাত হয়, ডাকাত। আর আমাদের shakib khan সিনেমা করতে করতে এখন মনে করবেন যে পুরাটা আইটেম বোম হয়ে গেছে, বোম, ঠিক আছে? এখন যেখানে মারবে সেখানে ধামাকা হবে, ধামাকা। আর তুফান। আর আমি একটা বিষয় শুনেছি যে লটারিতে নাকি এখন নাকি সিনেমা হলে আসবে লটারির মাধ্যমে। তো ভাই যত যা করার কুচুটি পানা করেন বা যা ইচ্ছা তাই করতে পারেন আপনাদের ঠেকানোর জন্য তুফান, কিন্তু কোনো লাভ নাই। তুফান যে মার্কেটে আসবে সেটা আসবেই। আর তুফান তো একটা গান দেখেন, সাধারণ মাত্র একটা টিজার বের হয়েছে, তাই নিয়ে ঝড় তুফান উঠে গেছে। আর সাকিবের যে লুক ছিল, বাচ্চা বাচ্চা লুক, মানে স্টাইলটা কি, বুকটা খোলা, শার্টের বুদা মনে করবেন এখান থেকে দুইটা তিনটা খোলা, মানে তাকানো, তার ভাব, তার মানে মন চায় ভাই যায় জড়াই ধরি, মানে আর কিছু বলার নাই।
আপু, আসলে বিষয়টা হলো যে বাংলাদেশের মেয়েরা ছাড়াও ইন্ডিয়ার বা কলকাতার অনেক মেয়েরা শাকিব খানের জন্য ক্রাশ,
অসাধারণ লাগতেছিল। সে তো আগে থেকেই ক্রাশ ভাই। আর বর্তমানে দেখবেন যে যে দেব, তারপরে আরো যদি ইন্ডিয়ান কেউ থাকে তাদেরকেও মনে করেন এখন হারাই দিবে, মানে হারাই দিবে আমাদের shakib khan এখন বর্তমানে।
তাদেরকে টেক্কা
এখন আমাকে অনেকে পাগল বলতে পারেন, পাগল না, আমি নিজেও জিতের সিনেমা দেখি, আমার নিজের কাছেই জিতের সিনেমা ভালো লাগে, আমাদের ইন্ডিয়ার হিরোদের ভালো লাগে। কিন্তু আপনি দেখেন আমাদের বাংলাদেশি ছেলে Shakib Khan, only on Shakib Khan হবে, একটা সময় নাই। এখন সে এখনই একজন ওয়ান পিস, তারপরে আমরা চাই সারা পৃথিবীতে ওয়ান পিস হয়ে যাক, ঠিক আছে? শুধু আমাদের shakib khan থাকুক, কারণ শাকিব খানের মধ্যে কি নাই ভাই, সব আছে। সে বৃদ্ধ হইতে হইতে এখনো যারা ইয়াং ছেলেরা আছেন, এখনো যারা ইয়াং হিরোরা আছেন যারা, তারাও মনে করবেন যে আরো দশ বছর দিলাম, আপনাদের থেকে দশ বছর বেশি চলবে আমাদের shakib khan সিনেমা।
তাও আবার নায়ক হিসাবেই, ঠিক আছে, আপনাদের থেকেও বেশি চলবে দশ বছর বললাম। আর যদি মনে করেন যে আপনারা যে না সাকিব এ আসছে আর হবে না হ্যাং ত্যাং এই, আর যারা সাকিবের সিনেমার বদনাম করেন, আমি মনে করি এটা জেলাসের উপরে থেকে করেন, এটা জলার থেকে করেন, আপনাকে খুব জলে জলে। কারণ সাকিব আগে নাকে কানতো হ্যাং রে ত্যাং রে, ভাই কচু কাটতে কাটতে ডাকাত একটা কথা বলেছিলাম। shakib khan ছোট থেকে মানুষ বড় হয়, মানে shakib khan প্রথম থেকেই সিনেমা করে, কোনো নাটকে না কোনো কিছুতেই কিন্তু সে ছিল না, প্রথম থেকেই সেই সেই বড় বড় নায়িকাদের সাথে, আমাদের ভালোবাসার যে নায়িকা শাবনূর, তারপরে মৌসুমী আপু, এরকম কিন্তু অনেক নায়িকাদের সাথে সে তার কম বয়সে থেকেই করে আসছে। আপনারা চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি আমি, shakib khan ভাইজানের মতো যদি কেউ করতে পারেন, কান কাইটে ভাই আপনাদের দিয়ে দিব, যান মানুষ চিলে নিয়ে যায় না, আমি আপনাদেরকে দিয়ে দিব, কারণ এটা কখনোই সম্ভব না। কারণ আমাদের সাকিবের উপরে দ্বিতীয় কোনো বাংলায় এরকম ছেলে আমি এখন বর্তমানে দেখতেছি না।